ওটা মানে ছোটো ছোটো আছে ওগুলা।
এটা হচ্ছে মনে হয়, এগুলা তুলো, এগুলা তুলে দিই, এটা তুলে তুলে।
হ্যাঁ, এগুলো তাও হবে, এই তো বেশি কাঁচা আছে, থাক। তো এখন এটাকে মানে ভালোভাবে পোড়াতে হবে আর কি। চলো এটাকে। তো দেখতে পাচ্ছ এখন আমাদের এখন ভুট্টা পোড়া চলছে এদিকে।
হ্যাঁ, ওনার সিটটা ঢুকা, ওই ঘুরে ঘুরে ঢুকা, ঘুরে গেছে না
পাচ্ছ তোমাদের দিদিভাই খাচ্ছে, কেমন লাগছে খেতে?
সেই ঝাল।
টেস্ট করছে?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, AJ STAR VLOG-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমরা খাবো ভুট্টা পোড়া, আমাদের ভুট্টা পোড়া।
কে বাবা, কি বাবা, বাবা কি বাবা,
তো আমরা ভুট্টা লাগিয়েছি, মানে এই সামনে আছে এদিকে দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে একদম ওই অবধি, আরও ওই সাইডে ওইদিকে আছে, মানে প্রায় 1 থেকে 1.5 বিঘা হবে। আমরা এখন সবাই খাবো ভুট্টা পোড়া। কে বেটা দেখছি ওই আগেই জানতে পেরে গেছে। কই কই কি খাচ্ছ তুমি?
এই দেখা দে বাবা, দেখো, টাটা দাও, টাটা দাও বাবাকে, টাটা দিয়ে দাও,
টাটা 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 টাটা। কোথায় যাবা তুমি? টাটা দিচ্ছ আমাকে?
Tata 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 বলে আমি পাবলিককে দিচ্ছি, গাইসকে দিচ্ছি না।
tata টাটা টাটা। আর এটা হচ্ছে ভাইয়ের ছেলে, না কাকুর ছেলে আর কি, ভাই। তো দু ভাই সমান সমান, এই শুধু কয়েক মাসের ছোট বড়,
কমাস এখন 6 মাস পড়বে, পড়ি না,
6 মাস, মানে এই 4-5 মাস ছোট বড় আর কি।
পাঁচে ধনু 6, 9, 10, 11, 12।
কি বেটো তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? বলে কেটে বেরিয়ে খাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ভুট্টা পোড়া খাবো।
হ্যাঁ,
তো বন্ধুরা চলো ওইদিকে ভিতরে গিয়ে ভুট্টা কয়েকটা তুলে তারপর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ভুট্টার গাছ, এগুলো মানে মাথাগুলো কাটা হয়ে গেছে এগুলোর, এখন এগুলো কাটতে হবে আর কি, তাহলে তাড়াতাড়ি মানে পেকে যাবে। কোনোটাতে দুটো, কোনোটাতে আবার তিনটে, একটা যেগুলো থাকে সেগুলো ভালো হয় আর কি, মোটা মোটা, তবে ভালোই আছে, খুব খারাপ না, ভালোই আছে।
পেট কামড়াবে।
কচিগুলো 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 তুলো, কচিগুলো তুলো। তো দেখতে পাচ্ছ কচি কচি, কোনোগুলো আবার ইয়ে হয়ে গেছে, তো এইগুলো মানে পুরো হয়ে গেছে, পুরো হয়ে গেছে।
ইয়ে মানে কি? ইয়ে ইয়ে হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে, শক্ত শক্ত।
এগুলো তো শক্ত শক্ত লাগছে নাকি? দানাগুলো নরম করবে, শক্ত করছে না? আর অন্যগুলো কচিগুলো এখন সব পুরো হয়ে গেছে মনে হয়।
আরে এটা এটা হচ্ছে মনে হয়, এটা তুলো, এটা তুলে দিই, এটা তুলে তুলে নি, এটা কাঁচাগুলো ভালো লাগবে খাবার।
ওটা মানে ছোটো ছোটো আছে ওগুলা। হ্যাঁ, এগুলো তাও হবে, এই তো বেশি কাঁচা আছে, থাক। হ্যাঁ, পুরোগুলো ভালো লাগে না,
কাঁচাই আছে এরা,
নরম নরম করবে, আলুগুলো নরম করবে।
একটু হালকা নরম আছে, তুলে নি।
তো আমরা এখন ভুট্টা পোড়া খাবো না বেটো? তো দেখতে পাচ্ছ আমরা একদম চলে এসেছি ভিতরে, আর ওইদিকে ওইদিকে আছে আবার আরো কিছু।
গভীর জঙ্গলে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ভুট্টা রেডি হয়ে গেছে চুলা, আর এদিকে মা রান্না করছে গরম গরম উনান। তো এখন এটাকে মানে ভালোভাবে পোড়াতে হবে আর কি।
তো চলো এটাকে পুড়িয়ে কমপ্লিট করি ওগুলো। আর এদিকে মা রান্না করছে আলু তরকারি, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখন আমাদের এখন ভুট্টা পোড়া চলছে এদিকে।
হ্যাঁ, ওনার সিটটা ঢুকা, ওই ঘুরে ঘুরে ঢুকা।
উনুনে মানে আগুন তো সেই চলছে,
না ঢুকার মাটির বাড়ি মার। এই হয় না,
হবে না ওটাতে, ওটাতে হবে না, হবে না,
আমার বাড়িটা ভালো ছিল।
আবার ঢুকে না থেকে যায় ওখানে ভিতরে।
হ্যাঁ হাসি।
তো বন্ধুরা আমাদের ভুট্টা পোড়া হয়ে গেছে ওইদিকে দেখতে পাচ্ছ। আর এদিকে রেডি হচ্ছে লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ বেশ করে মাখিয়ে খেতে সেই লাগবে।
কাঁচা লঙ্কা, লবণ আর তেল তেল।
বন্ধুরা আমি একটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।
তাহলে ধর, থাম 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 থাম।
সেই। আর এদিকে বেবি দেখছে কি বেটো, হ্যাঁ কেটা তো খাবে তুমি, খাবে তুমি? তুমি খেতে পাবে না, তুমি খেতে পাবে না, তুমি পাবে না খেতে। আচ্ছা তোমাদের দিদিভাই খাচ্ছে, কেমন লাগছে খেতে?
ভুলে গেছে না? সেই ঝাল, হ্যাঁ
টেস্ট করছে ঝাল তো কেমন লাগছে তোকে?
ঝাল দিয়ে
সেই সুস্বাদু।
সুস্বাদু, স্বাদু ভুট্টা।
তবুও আর ভুট্টাগুলো একটু মানে আরও আগে খেতে মানে খেলে ভালো হতো আর কি, সব পুরো হয়ে যাচ্ছে।
তুমি পারবে না বেটু?
নে ভালো করে লাগা লঙ্কা, আরে ঝাল লাগবে লঙ্কা বাটা দিয়ে।
ঝাল, কাঁচা লঙ্কা, সেই
টেস্ট লাগছে? সেই লাগছে না? দাঁতে না খসে যায় দেখিস তোর।
মুখে ভরে গেছে না?
আর বেটে তো খেতে পারবে না, বলে আমরা সামনে বার থেকে খাবো। বলে আমার দাঁত হয়নি, আমার দাঁত হবে তারপর।
পাপি দিয়ে পাপি দিয়ে পাপি দিয়ে পাপি দিয়ে মোবাইলে পাপি দিয়ে
পাপে দিয়ে দাও, পাপে দিয়ে দাও, পাপে দিয়ে দাও।
দেখতে পাই না কাউকে।
এই দেখছে কোথায় পাপে দিবে। হ্যাঁ এরে বাপরে, এরে বাপরে, তুমি পাবে না, তুমি পাবে না।
পাবা না তো, পাবা না বেটু।
আমাদের খাওয়া শেষ, আমরা আবার খাবো পরে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে তোমাদের পরে।
হুম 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 থেপা থেপা থেপা।
তো চলো টাটা, বাই বাই।